বন্ধুরা আমার, আপনারা জানেন গত বারোই জানুয়ারি একটা ভুইফোড় সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি নামের সন্ত্রাসী সংগঠন, তাদের একটি দাবির পরিপ্রেক্ষিতে যে জুলাই গণঅভ্যুত্থানের যে গ্রাফিটি এবং সেটি জনপ্রিয় একটি গ্রাফিটি, সেই গ্রাফিটিতে লেখা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আদিবাসী। এই আদিবাসী শব্দের কারণে ওই সন্ত্রাসী সংগঠন, ভুইপুর সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি এনসিটিবি ভবন ঘেরাও করে পরবর্তীতে এনসিটিবি যে চেয়ারম্যান সেটা বাতিল করে দেয়। তার পরিপ্রেক্ষিতে আমরা আদিবাসী ছাত্র সমাজ আমরা তেরোই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা সেই গ্রাফিটি অঙ্কন আমরা করি এবং সেদিনই আমরা পনেরো তারিখ পনেরো জানুয়ারি মানে গতকাল আমরা একটা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং সেই চোদ্দ তারিখ থেকে আমরা দেখতে পেলাম সেই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি তারাও সেখানে পাল্টা কর্মসূচি দিয়েছে এবং পাল্টা কর্মসূচি তারা কেন দিয়েছে দেখেন, ওনারাই আন্দোলন করে ঘেরাও করে বাতিল করলেন এবং তার প্রতিবাদে আমরা যখন ঘেরাও কর্মসূচি করলাম তারাও সেখানে আবার ঘেরাও কর্মসূচি করেছে। আমাদের কর্মসূচি দেওয়ার পর তারা কর্মসূচি দিয়েছে, তার মানে সেটা তারা পরিকল্পিতভাবে আমাদের উপর আক্রমণ করার জন্য, আমাদের উপর হামলা করার জন্য সেই কর্মসূচি তারা ঘোষণা করেছে। আপনারা দেখেন যে আমরা এখান থেকে রাজু ভাস্কর্য থেকে শান্তিপূর্ণভাবে আমরা মিছিল নিয়ে সেই এনসিটিবি ভবনের দিকে গিয়েছিলাম। ঠিক এনসিটিবি ভবনের কাছাকাছি কাছাকাছি জায়গায় তারা প্রথমেই আমাদেরকে কোনো প্রকার উস্কানি না উস্কানি আমাদের পক্ষ থেকে কোনো প্রকার উস্কানি না যাওয়ার ফলে তারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করেন। তারা জাতীয় পতাকাকে স্ট্যাম্প হকি স্টিকে বেঁধে আমাদের ছাত্রীদের উপর হামলা করেছে, আমাদের ছাত্রদের উপর হামলা করেছে, সাংবাদিকদের উপর হামলা করেছে। আমরা নিরস্ত ছিলাম, তারা অস্ত্র শস্ত্র নিয়ে ইট পাটকেল ছুঁড়ে স্ট্যাম্প নিয়ে পিটিয়ে পিটিয়ে আপনারা দেখেছেন আমাদের সতেরো জন ভাই বোনকে তারা আহত করেছেন। তার মধ্যে তিনজনের অবস্থা খুবই গুরুতর, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে প্রেরণ করেছি। আজকে এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার, যাদের বলা যাদেরকে বলা হয় অভ্যুত্থানের সরকার, আমরা মনে করেছিলাম বাংলাদেশ থেকে হয়তো।
তো আর বৈষম্য শব্দটা চিরতরে মুছে যাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? পাঁচ আগস্ট পরবর্তীতে আমরা পাহাড়ে দেখেছি সেপ্টেম্বরে, গত বছরের সেপ্টেম্বর মাসে খাগড়াছড়ি এবং রাঙামাটিতে এই স্টুডেন্টস ফর সভারেন্টি তাদেরই গুন্ডা পান্ডারা কিভাবে দিনের দুপুরে আমাদের আদিবাসী ভাই বোনদের উপর হামলা করে হত্যা করেছে, নির্মমভাবে কুচিয়ে কুচিয়ে কেটে তারা কিভাবে আমাদের আদিবাসী ভাই বোনদেরকে হত্যা করেছে, তার ফলশ্রুতি আমরা গতকালও দেখেছি।